আজকে আমার গ্রামের বাড়ির কিছুটা অংশ আপনাদেরকে ঘুরে দেখাবো আমি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় মহান আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এটা হচ্ছে আমার রান্নাঘর। আগে রান্নাঘরটা দিয়েই শুরু করলাম। বাড়ি থেকে চলে যাব, চলে যাওয়ার সময় এই ভিডিওটা করা, এই জন্য সব কিছু গোছগাছ করে আটকিয়ে রেখেছি। আমার এই রান্নাঘরে রান্না করতে আমার অনেক শান্তি লাগে, কারণ এই রান্নাঘরটা এক গাছপালার নিচেই ঠান্ডা, প্রচুর ঠান্ডা এই জায়গাটায়। যতই গরম পড়ুক না কেন আমার এই রান্নাঘরে রান্না করতে আমার একটুও গরম লাগে না, খারাপ লাগে না। এই যে একদম পুরো ছায়া জায়গায় গাছপালার নিচে রান্নাঘরটা। এটা হচ্ছে আমার বাড়ির উঠান। আমি তো বাড়িতে থাকি না, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ওইভাবে থাকে না, প্রচুর জঙ্গল হয়। আমি যে কদিন বাড়িতে আসি তখন এসে জঙ্গল পরিষ্কার করি, আবার এসে দেখি যে জঙ্গল হয়ে গেছে। এটা হচ্ছে আমার কলপার মানে বাথরুম। এগুলো হচ্ছে বাইরের জন্য আর কি, আর ঘরের মধ্যে তো করা আছে, ওগুলো কমপ্লিট হয় নাই এখনও। তো এই যে আমি আমার ঘরে উঠছি। গ্রামের বাড়িতে আমরা ঘর বলি অথবা বাড়ি বলি, যে কোনো একটা বললেই হলো গ্রামের ভাষায় আর কি। তো আমার বাড়িটা আমি এখনও কমপ্লিট করতে পারি নাই, জানি না মহান আল্লাহ পাক কবে তৌফিক দেবেন বাড়ি কমপ্লিট করার। তো বাড়ি না আসলে আর হবে না, কারণ ঢাকায় থেকে এইভাবে হঠাৎ করে বাড়িতে এসে কয়েকদিনের জন্য ওইভাবে আসলে কাজ করা যায় না, অনেক কষ্ট হয়। আর এসে তো বেশি দিন থাকাও হয় না, এই কারণে। তো এটা হচ্ছে আমার বাড়ির একটা পার্ট, একটা সাইড। এই যে পাশ দিয়ে রাস্তা, এটা হচ্ছে বারান্দা, আর এটা হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস, আর এই পাশে আছে এই যে কিচেন, রান্নাঘর। রান্নাঘরটাও আমার ভালোই মোটামুটি বড়। ওই যে বললাম চলে যাব, এই জন্য সব কিছু গোছগাছ করে রেখে দিয়েছি। এই যে গ্যাসের চুলাও এখানে আমি গুছিয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর সিলিন্ডারটা, গ্যাস সিলিন্ডার নিচে রাখছি। আগে এই ঘরে রাখতাম না, পাশে আমার আরেকটা ঘর ছিল ওইখানে রাখতাম, তো ওই ঘর থেকে এখানে নিয়ে আসছি সব কিছু। আসলে যাওয়ার সময় সব কিছু এভাবে গোছগাছ করে রেখে যেতে হয়, আবার এসে করতে হয়, মানে এটা আমার ডবল খাটনি। বাসায় একবার গুছিয়ে রাখতে হয়, আসার সময় আবার যেয়ে গুছাই, আবার এখানেও তাই। আমার দুইটা সংসার, দুই জায়গায় সংসার করতে হয় আমার। এটা হচ্ছে সিঁড়ি, বাইরে বের হওয়ার রাস্তায় যাওয়ার জন্য আর কি, বাইরের গেট। আর এই যে একটা রুম হচ্ছে গিয়ে কমপ্লিট করছি মোটামুটি আর কি, পুরাপুরি কমপ্লিট হয় নাই এখনও। এই রুমটা এসে আমরা থাকি।
তো বাড়িতে থাকি না, আর যেহেতু বাড়ি কমপ্লিট হয় নাই এই জন্য ওরকমভাবে কোনো জিনিস করা হয় নাই। বাড়িতে যখন পার্মানেন্ট আসব তখন আশা রাখছি আল্লাহর রহমতে করবো সব কিছু। বাকিটা আল্লাহ পাকি ভালো জানেন, আসলে কার ভাগ্যে কি আছে বলা যায় না আগে থেকে। আর এটা হচ্ছে আরেকটা সাইড আমার বাড়ির বারান্দা, রুমের সামনে যে বারান্দাটা সেই বারান্দা। ওই যে ওইখানটাতে সাপে খোসা ছাড়ছিল, আমি এসে দেখি। আসলে সাপের খোসা দেখলে তো ভয় লাগেই। আর এটা হচ্ছে এই যে সামনের গেট। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।